প্রায় কয়েক যুগ থেকে চলে আসছে পাণ্ডবেশ্বর অজয় নদের তীরে পঞ্চপাণ্ডব মন্দির প্রাঙ্গণে মকর সংক্রান্তি উপলক্ষে পৌষ মেলা। এই বছরও বসেছে মেলা। আগামীকাল আনুষ্ঠানিকভাবে পৌষ মেলার উদ্বোধন করবেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মেলা চলবে ১৪ তারিখ থেকে ১৭ জানুয়ারি পর্যন্ত। উল্লেখ্য, প্রতি বছর এই মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকতো নাগরদোলনা। তবে এই বছর না বসায় পৌষ মেলায় জনসমাগম কম হওয়ার আশঙ্কা ব্যবসায়ীদের। এর কারণে তাদের মাথায় দুশ্চিন্তা যে এবছর মেলায় তারা ঠিক কতটা লাভবান হবে। দীর্ঘ ১০ বছর ধরে মেলায় মিষ্টির দোকান নিয়ে বসা কিশোরী সাহা বলেন, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু মেলা, কিন্তু সেভাবে মেলা জমবে কিনা এটা নিয়ে চিন্তিত তারা। কেননা গ্রামীণ মেলায় নাগরদোল্লার আকর্ষণ থাকে বেশ, এবার সেটারই অভাব।
কত বছর ধরে আসছেন?
এই মেলাতে আমরা 10 বছর থেকে আসছি।
হ্যাঁ, 10 বছর।
10 বছর।
এবারে মেলায় কি কেমন আশা করছেন? ভিড় কেমন হবে, ব্যবসা কেমন হবে?
এবার ভিড় একটু কম হবে, কারণ সোপাটি নেই,
কারণ হুম,
নাগরদোলা নেই, ওই জন্যে মনে হচ্ছে কম হবে।
ওই জন্যে। আচ্ছা, আপনাদের ব্যবসা কেমন হবে মনে হয় এবারে?
লোকজন কম হবে মানে ব্যবসা খারাপ হবে।
আচ্ছা।
টিভিতে যাবে।
যদিও মেলা কমিটির দাবি এবারেও হাজার হাজার ভিড় হবে। অজয় নদে মকরের পুণ্য স্নান করতে সকাল থেকেই পুণ্যার্থীদের ভিড় থাকবে চোখে পড়ার মতো। মেলায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর পাণ্ডবেশ্বর থানার পুলিশ। নদীর যে ঘাটগুলিতে স্নান করার ব্যবস্থা থাকছে সেই ঘাটে থাকছে বিশেষ নজরদারি। স্পিড বোট নিয়ে থাকছে ডুবুরি। পাণ্ডবেশ্বর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।